রাতে পড়ার জন্য প্ল্যানিং তৈরি করেছেন, আর রাতে আপনার মন বলছে কাল সকালে দ্রুত ঘুম থেকে উঠে পড়ব, আর সকালে যখন চোখ খোলে তখন মন বলে আর একটু ঘুমিয়ে নিই। তখন মন বলে অল্প একটু ঘুমিয়ে নিলে এমন কি হয়ে যাবে, এখনও তো সম্পূর্ণ দিন বাকি আছে। এরপরে আমরা দেরি করে ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে ওঠার পরে মন বলে অল্প একটু সময় মোবাইল দেখে নেওয়া যাক, আর এরপরে মোবাইলে রিল স্ক্রল করতে করতে কখন সন্ধে হয়ে যায় বুঝতেই পারা যায় না। আর এভাবেই পুনরায় রাতে প্ল্যানিং তৈরি করা হয়, আর পরের দিন এই একই সাইকেল চলতে থাকে। আর এমনটা করতে করতে কবে বছর শেষ হয়ে যায় সেটাও বুঝতেই পারা যায় না। আর এটা কেবলমাত্র পড়াশোনার জন্য নয়, বরং যে কোনো অন্য কাজ, অর্থাৎ যারা বিজনেস করে তাদের সঙ্গেও এমনটা হয়। আর এটাকেই procrastination বলা হয়, অর্থাৎ কোনো কাজ পরে করব বলে রেখে দেওয়ার অভ্যেস। আর এই অভ্যেসটাই আপনার সম্পূর্ণ জীবনটা নষ্ট করে দেয়। কবির দাস বলেছিলেন, কাল যেটা করবেন সেটা আজই করুন, আর আজ যেটা করবেন সেটা এখনই করুন। আর এর অর্থটা আমরা খুব ভালোভাবে জানি, অর্থাৎ পরে করব বলে রেখে দেওয়ার যে অভ্যেস, এটা আজকের নয়, এই অভ্যেসটা অনেক দিন থেকেই চলে আসছে। এটা হলো একটি হিউম্যান বিহেভিয়ার, যেখানে একটি মানুষ তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজকে পরে করব বলে রেখে দেয়, আর এরা এদের কাজকে অ্যাভয়েড করার চেষ্টা করে। আর এটাই হলো সেই অভ্যেস যেটা একটি মানুষকে জীবনে এগিয়ে যাওয়া থেকে আটকে রাখে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই বলার চেষ্টা করব যে আমাদের ব্রেন কোনো একটি কাজ করা থেকে আমাদের কেন আটকায়, আর এই পরে করব বলার যে অভ্যেস, এটাকে কিভাবে পরিবর্তন করা যাবে। তাই আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার লাইফে অনেক বড় ভ্যালু অ্যাড করবে। তো চলুন শুরু করা যাক। আমাদের জীবনের সবথেকে মূল্যবান যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হলো আমাদের সময়। আমরা কোনোভাবেই আমাদের চলে যাওয়া সময়কে ফিরিয়ে আনতে পারবো না। এখন আপনার প্রতিটা সেকেন্ড কম হয়ে যাচ্ছে, আর আপনি চলে যাওয়া একটি সেকেন্ডকেও কোনোভাবেই ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। আমাদের জীবনে এমন অনেক কাজ থাকে যে কাজগুলো সঠিক সময়ে পূর্ণ করা অনেক বেশি প্রয়োজন, আর যদি একবার ওই সময়টা পার হয়ে যায় তাহলে ওই কাজটা আমরা পুনরায় আর করতে পারবো না। আর বেশিরভাগ মানুষের সঙ্গে এই সমস্যাটাই হয়, যখন সময় থাকে তখন তারা সিরিয়াস হয় না, আর যখন সময় পার হয়ে যায় তখন এরা সমস্ত টেনশন নিয়ে অন্যের উপরে দোষ দেয় এবং আফসোস করে। আর এই কারণে সবার আগে আপনাকে সময়ের মূল্যটা বুঝতে হবে। চলে যাওয়া সময় কোনো মূল্যেই ফিরে পাওয়া যাবে না, কিন্তু আমাদের procrastination এর অভ্যেসের কারণে আমরা আমাদের এই মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছি। আর এখন প্রশ্ন হলো, আমাদের ব্রেন কোনো একটি কাজ করা থেকে আমাদের কেন আটকায়? কেন আমরা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজকে পরে করব বলে রেখে দিই? বিহেভিয়ারাল সাইকোলজি অনুযায়ী একটি ঘটনা আছে যেটাকে time ইনকনসেন্টেন্স বলা হয়, যেটা আমাদের এটা বুঝতে সাহায্য করে যে কেন আমাদের এত স্ট্রং ইন্টেনশন থাকার পরেও আমরা আমাদের সেই কাজটা করতে পারি না। এই নিয়ম অনুযায়ী আমাদের ব্রেন ফিউচারের রেওয়ার্ডের তুলনায় প্রেজেন্টের রেওয়ার্ডকে বেশি গুরুত্ব দেয়। আপনি এটাকে এভাবে বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে দুই রকমভাবে কল্পনা করুন, একটি হলো আপনার প্রেজেন্ট সেলফ আর একটি হলো আপনার ফিউচার সেলফ।
যখনই আপনি কোনো গোল সেট করেন, যেমন আপনার ওজন কম করা অথবা এক্সামের প্রস্তুতি নেওয়া, তখন ওই গোলটা আপনি আপনার ফিউচার সেলফের জন্য সেট করেন। আর যখনই আপনি আপনার ফিউচার সেলফের জন্য কিছু চিন্তা করেন, তখন আপনার ব্রেন সেটাকে একটি লং টার্মের রেওয়ার্ড হিসাবে দেখে। আপনার ব্রেনের এটা মনে হয় আপনি যে গোল সেট করেছেন তার রেওয়ার্ডটা তো আপনি ফিউচারে অর্থাৎ ভবিষ্যতে গিয়ে পাবেন, কিন্তু এখন আপনার ব্রেন কি পাবে? আপনার ব্রেন কেবলমাত্র ইমিডিয়েট রেওয়ার্ডকেই বেশি গুরুত্ব দেয়। আর এভাবেই আমাদের ফিউচার সেলফ এবং আমাদের প্রেজেন্ট সেলফ একে অপরের বিরুদ্ধে থাকে। ফিউচার সেলফ স্লিম এবং ফিট থাকতে চায়, অন্যদিকে প্রেজেন্ট সেলফ ভালো কিছু খেতে চায় ও বিশ্রাম করতে চায়। আর এমনটা তখনও হয় যখন আমরা পড়াশোনা করতে বসি। আমরা জানি যদি আমরা এখন থেকেই পড়াশোনা করি তাহলে আমরা এক্সামে ভালো মার্কস নিয়ে আসতে পারবো। আর এই কথাটা জানার পরেও আমরা প্রতিদিন আমাদের পড়াকে অ্যাভয়েড করি। এর কারণ হলো আমাদের এই গোল আমাদের ওই ফিউচার সেলফের জন্য। কিন্তু যখন ধীরে ধীরে সময় পার হতে থাকে তখন আমাদের ফিউচার সেলফটা আমাদের প্রেজেন্ট সেলফের কাছে এগিয়ে আসে। আর যখন এক্সামের কেবল 4 থেকে 5 দিন বাকি থাকে তখন আমাদের প্রেজেন্ট সেলফ অ্যাকশন মোডের মধ্যে চলে আসে, কারণ এখন ওই ফিউচার সেলফটা প্রেজেন্ট সেলফ হয়ে গেছে। হতে পারে আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি সেটা আপনি একবারে বুঝতে পারবেন না, কিন্তু তারপরেও আমি যতটা সহজে সম্ভব ততটা সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর এটা বোঝা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যাতে আপনি এটা বুঝতে পারেন যে আপনি কেন আপনার গুরুত্বপূর্ণ কাজগুলোকে পরে করব বলে রেখে দেন। এখন যদি আপনি এই কথাটা বুঝতে পেরেছেন, তাহলে এখন আপনি এটাও বুঝতে পেরেছেন যে আমাদের প্রেজেন্ট সেলফের জন্য কোনো একটি কাজ শুরু করার জন্য সেই কাজটাকে যতটা সম্ভব ততটা সহজ তৈরি করতে হবে। আর আমাদের ব্রেন ফিউচারে কি পাবে সেই বিষয়ে আমাদের ব্রেনের কিছু যায় আসে না। ব্রেন কেবলমাত্র এখন বা আজ কি পাবে সেটাই হলো ব্রেনের কাছে গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার লং টার্মের গোলকে যদি তৎকাল করার কোনো উপায় খুঁজে পান, তাহলে আপনি পরে করব বলে রেখে দেওয়ার যে অভ্যেস, এই অভ্যেস থেকে বেঁচে থাকতে পারবেন। আর এর জন্য প্রয়োজন হলো নিজের লক্ষ্যকে প্রতিদিনের ছোট ছোট লক্ষ্যে ভাগ করা। এর ফলে আপনার ব্রেন প্রতিদিন একটি রেওয়ার্ড পাবে আর আপনার প্রেজেন্ট সেলফটাও স্যাটিসফাইড থাকবে। যখনই আপনি কোনো কাজ করার কথা চিন্তা করবেন তখন সেটা আপনি ফিউচার সেলফের জন্য চিন্তা করবেন না, বরং আপনি এভাবে চিন্তা করুন যে এখন এই কাজটা করলে আপনি আজ কি পাবেন। আপনাকে আপনার কাজ ঠিক এভাবেই করতে হবে যাতে আপনার ব্রেন প্রতিদিন কোনো না কোনো রেওয়ার্ড পায়। আর এটাই হলো একমাত্র রাস্তা আপনার গুরুত্বপূর্ণ কাজকে পরে করব বলে রেখে দেওয়ার অভ্যেস থেকে মুক্তি পাওয়ার। আপনাকে যে কোনো কিছু করে আপনার প্রেজেন্ট সেলফকে অ্যাকশন মোডে নিয়ে আসতে হবে। দেখুন, আমাদের প্রতিদিনের সমস্ত কাজ অর্থাৎ আমাদের প্রতিটা অ্যাকশন একে অপরের সঙ্গে যুক্ত থাকে, অথবা এভাবে বলতে পারেন যে আমাদের একটি অ্যাকশন অপর অ্যাকশনের উপরে নির্ভর করে। যেমন আমরা সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমরা আমাদের মোবাইলটা হাতে নিই, আর এটা হলো আমাদের প্রথম অ্যাকশন। এরপরে আমরা আমাদের সমস্ত মেসেজ চেক করি, আর সেটা দেখতে দেখতে কখন আমরা রিলস দেখা শুরু করে দিই সেটা আমরা বুঝতেই পারি না, আর কখন 1-2 ঘন্টা নষ্ট হয়ে যায় সেটাও বোঝা যায় না। আর দ্বিতীয় অ্যাকশনটা তখনই হয় যখন আমরা প্রথম অ্যাকশনটা নিয়ে থাকি। যদি আমরা প্রথম অ্যাকশনটা না নিতাম, অর্থাৎ মোবাইলটা হাতে না নিতাম, তাহলে এমনটা হতো না। একইভাবে আমাদের প্রতিদিনের সমস্ত অ্যাকশনগুলো একে অপরের সঙ্গে যুক্ত থাকে। একইভাবে যদি আমরা কেবলমাত্র আমাদের কাজগুলোকে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি কারণে এই procrastination এর মধ্যে ফেঁসে যাচ্ছি। এই procrastination কে দূর করার সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ হলো আপনাকে আপনার প্রথম পদক্ষেপটা নিতে হবে। আপনি আপনার ফার্স্ট স্টেপ যতটা সম্ভব ততটা সহজ রাখার চেষ্টা করুন। যদি আপনার প্রথম স্টেপটাই কঠিন হয়ে যায় তাহলে আপনি ওই কাজটা কখনোই করবেন না। যেমন যদি আপনাকে পড়তে হয় তাহলে এর প্রথম স্টেপ হলো আপনি আপনার বইটা ব্যাগ থেকে বার করে আপনার সামনে রাখুন। যদি আপনি জিমে যেতে চান তাহলে আপনার প্রথম স্টেপ হবে বাইরে বার হয়ে আপনি জুতো পরে নিন। আর যদি আপনি জুতো পরে নিতে পারেন তাহলে এরপরে আপনি কখন বাইরে বেরিয়ে যাবেন সেটা আপনি বুঝতেই পারবেন না। এর অর্থ হলো কোনো একটি কাজ করার জন্য আপনি আপনার প্রথম পদক্ষেপটা অবশ্যই নেবেন। কোনো একটি কাজকে পরে করব বলে রেখে না দিয়ে প্রথম পদক্ষেপটা অবশ্যই নেবেন। আর এখন যদি আমি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা সামারাইজ করে বলি, সেটা হলো প্রথমত যতটা সম্ভব আপনি আপনার প্রেজেন্ট সেলফকে রেওয়ার্ডেড ফিল করান। আপনার লং টার্মের গোলকে প্রতিদিন এমনভাবে ডিভাইডেড করুন যাতে আপনার প্রেজেন্ট সেলফ একটি স্যাটিসফ্যাকশন ফিল করে। দ্বিতীয়ত, আমাদের প্রতিদিনের প্রতিটা অ্যাকশন একে অপরের উপরে নির্ভর করে। আমাদের দ্বিতীয় অ্যাকশনটা আমাদের প্রথম অ্যাকশনের উপরে নির্ভর করে। তাই আপনি আপনার কাজের প্রতিটা অ্যাকশনকে অবজার্ভ করুন, তাহলে আপনি আপনার প্রতিটা অ্যাকশনকে বুঝতে পারবেন। তৃতীয়ত, কোনো একটি কাজ শুরু করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনাকে প্রথম পদক্ষেপটা নিতে হবে। যতটা সম্ভব আপনি আপনার প্রথম পদক্ষেপটা সহজ রাখুন, আর কোনো কিছু না ভেবেই আপনি আপনার প্রথম পদক্ষেপটা নিয়ে নিন। এরপরে দেখবেন পরবর্তী কাজগুলো অটোমেটিক হয়ে যাবে। সবশেষে আমি আপনাদের আর একটি কথা বলতে চাই, আপনি আপনার যে কাজটা বারবার পরে করব বলে রেখে দিচ্ছেন, আপনার সফলতাটা ওই কাজের পিছনেই লুকিয়ে আছে। আর যদি আপনারা সেটা বুঝতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.